আন্তর্জাতিক নারী প্রতিরোধ আর নারী দিবস উদযাপন উপলক্ষে আমাদের এই ক্ষুদ্র আয়োজনে আমাকে আমন্ত্রিত করার জন্য শিক্ষকের কণ্ঠস্বর হিসাবে আমি এখানে উপস্থিত হতে পেরে নিজেকে অনেক ধন্য এবং ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাকে জেলা পর্যায়ে শ্রেষ্ঠ অদম্য নারী পুরস্কৃত এবং সম্মাননা দেওয়ার জন্য জেলা প্রশাসক মহোদয় এবং মহিলা বিষয়ক অধিদপ্তর সংশ্লিষ্ট সকল প্রধান ব্যক্তিবর্গকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমার পারিবারিক সাপোর্ট, আমি বিশ্বাস করি, একটি কথাই বলতে চাই এখানে, একজন অদম্য নারী হিসাবে নারীর জাগ্রতকে প্রতিষ্ঠিত করার জন্য সবথেকে বড় হাতিয়ার এবং তার শক্তি হলো তার পারিবারিক সাপোর্ট। আমি ইনশাল্লাহ আমার এই পারিবারিক সাপোর্ট এবং যোগ্যতা অনুযায়ী আমার সৌভাগ্য হয়েছি, আমি এটা পেরেছি। আমার স্বামী এবং পরিবার, আমার শাশুড়ি, আমার বড় ভাই, প্রত্যন্ত প্রত্যন্ত এলাকা আমার যখন লেখাপড়া হয়, গ্রাম্য মেঠো পথ ধরে আমি আমার স্কুলে যখন গমন করি তখন কিন্তু বিদ্যুৎ ছিল না। আমি যৌথ পরিবারে মানুষ হয়েছি, সাত ভাই বোনের শব্দ দূষণের মাধ্যমে কিন্তু একই খাটের উপরে বসে, টেবিল ছিল না, ল্যাম্প ধরিয়ে হারিকেন জ্বালিয়ে সন্ধ্যার পর আমরা সেই শব্দ দূষণের মাধ্যমে লেখাপড়া শেষ করে ওখানে ইন্টার পড়তে পড়তে আবার চাকরিতে আবেদন করি। আল্লাহর অশেষ মেহের কৃপায় আমি আজ সহকারী শিক্ষক হিসাবে প্রাথমিক ডিপার্টমেন্টে প্রথমে ইন্টার পাশ করে আমি এখানে যোগদান করি এবং তার পরবর্তীতে আমি আমার মাস্টার্স লেখাপড়ার পাশাপাশি মাস্টার্স কমপ্লিট করি। এবং দুঃখবশত আমার এই সার্টিফিকেটটা আমি শো করতে পারি না আমার এই মানে রেগুলারই কারণে। পরবর্তীতে আমি আমার প্রাইভেট আমার এবং কলেজ থেকে আমি আমার সেই বিএ পাস করছি এবং মাস্টার্স কমপ্লিট করছি এবং লেখাপড়ার পাশাপাশি আমি আমার ফার্স্ট ক্লাস গ্রাজুয়েট ইয়ে করে আমি এখানে আমার বিএ মাস্টার্স কমপ্লিট করছি। করার পরে আমার এখানে আমার যে অদম্য একটা আমার ছোট শিশু ছিল, যৌথ পরিবারে আর্থিক সাপোর্ট আমি তখন পেতাম না, কিন্তু সেই সাপোর্ট অনুযায়ী আমার পরিবারের সকল বাধা অতিক্রম করে আমার বিভিন্ন চ্যালেঞ্জের সীমাবদ্ধতা পেরিয়ে আমি আজ কম্পিউটার অপারেটর হিসাবে আমি আইসিটি ডিস্ট্রিক্ট অ্যাম্বাসেডর হিসাবে আমি যশোর জেলার শ্রেষ্ঠত্ব অর্জন করি এবং যশোর জেলার প্রাথমিক ডিপার্টমেন্টের শ্রেষ্ঠ 2024-এর শ্রেষ্ঠ গুণী শিক্ষক হিসাবে নির্বাচিত হই এবং 2025-এ আমি শ্রেষ্ঠ গুণী শিক্ষক হিসাবে আমি যশোর জেলা নির্বাচিত হই এবং আমি পাশাপাশি বিভাগীয় পর্যায়ে দ্বিতীয় স্থান অধিকার করি এবং পাশাপাশি আমার সাফল্য শিক্ষার ক্যাটাগরি থেকে আমি আমার জাতীয় পর্যায়ে ইনোভেশন শোকেসিংয়ের প্রথম স্থানের সহযোগিতা আমি অংশগ্রহণ করি। সর্বোপরি আমি আমার আইসিটিতে আমার যেমন মহিলাদের বিষয় নিয়ে আমার বিভিন্ন বাল্যবিবাহ, শিক্ষা সচেতনতা, আমার পারিপার্শ্বিক অবস্থানে আমার সকলেই সাফল্যতা অর্জন করার পিছনে আমার সার্বিক সহযোগিতা করেছেন আমার শ্রদ্ধেয় স্বামী। আমি তাকে গভীরভাবে শ্রদ্ধা করি এবং তাকে আমি সম্মানিত করি। আমার এই উৎসর্গ মনে করে আমার একটা ব্যক্তিগত উৎসর্গ না, আমার সকল সমাজের সকল নারীর এটা শক্তির উৎস এবং অনুপ্রেরণার জায়গা। আমি এই মঞ্চে এবং এই প্রোগ্রামে আমি আমার জেলা প্রশাসক মহোদয়কে আমি একটা কথা প্রস্তাবনা দিতে চাই, সেটা হলো আমরা বর্তমানে আমাদের শিশু যেমন নিরাপত্তাহীনতায় আছে, আমার 3 বছরের শিশু কিন্তু আমার পরিবারের নিরাপত্তা না, আমরা বিভিন্ন জেলায় আমরা দেখেছি সেটা। আমি আমার ব্যক্তিগত মতামত যেটা আমি পরামর্শ এটা আমার প্রস্তাবনা দিতে চাই, সেটা হলো স্যার, আমাদের প্রতিটা ডিপার্টমেন্টে, প্রতিটা সেক্টরে, প্রতিটা আমাদের প্রচারে আমরা যেন শিশুর ব্যাড টাচ এবং গুড টাচ সম্পর্কে একটু ধারণা দেওয়ার জন্য আমি এটা হচ্ছে আবেদন জানাবো। মানে আমি আমার নিজের অবস্থান থেকে এটা করি, আমি আমার বড় পরিসরে করতে এটা চাই। আমার একটা ইনোভেশনের এটা একটা আইডিয়া আছে স্যার, আপনি বিষয়টা দেখবেন। আর আমি মনে করি একজন নারী যখন এগিয়ে যাবে তখন তার পরিবার, সমাজ এবং দেশকেও এগিয়ে যেতে পারবে। ধন্যবাদ সকলকে।